একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চাই আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে বন্ধুরা আমার আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আসন করে বলতে চাই আমার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জয়ীদিন জাহাঙ্গীর সাহেব সাহিত রয়েছেন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত আর নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতা উষা লগ্নে বহু প্রতিতাম মুক্তিযোদ্ধাকে তার নির্মমভাবে হত্যা করে এটা সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চায় সেটিকে তারা এগিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষাঙ্গনে তারা পায়ে রক কাটে উশৃঙ্খলতা করে শহীদ রাষ্ট্রপতি একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অঙ্গনে শুধু একজন যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমন্বিত করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দোসররা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা বেজন্মা তাহলে জন্মের কোনো ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ আমাদের ইসলামের সাথে যে ডিমেট ডিবেট করতে চাই কত বড় তাদের আলেম রয়েছে কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মন্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলামাদের বেশ ধারণ করে সেখানে আপনি গীতা পাঠ করবেন এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন সুরা কাফিরুনের তাফসিরের মধ্যে ওই জায়গায় কোন একজন আলেম ওলামাদের ধর্মার মানুষের যাওয়া নিষিদ্ধ তার কারণ জমিনের মধ্যে সব চাইতে বড় আপনার শিরকি পূজা হয় আপনার দুর্গা পূজা সেখানে উনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথাকাল আলেমদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিরাট সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে একটা স্থবিরতা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতায় আসবে না কে ক্ষমতায় আসবে কে ক্ষমতা আসবে বাংলাদেশে যদি আজকে ছ সালে সাত সালে যদি অল সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো তখনও বিএনপি ক্ষমতা আসতো বিএনপিকে ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি আপনারা নির্দেশনা দেন নতুন প্রজন্ম নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিক নির্দেশনা দেন এই ষড়যন্ত্র দাঁত ভাগা জবাব দেবো আমরা ইনশাল্লাহ আমি আর বক্তব্য বাড়াবো না আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলান্দারদের এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের বাড়িতে হবে না হবে না হবে না হবে না আমরা কোন চক্র